দেখছেন নি অবস্থাটা, মুই ঝুললে ঝুললে কোথায় যাইতেছি, ওরে খালি মানুষ আর মানুষ। মুই মেট্রো রেলে করে যাইতেছি Pitha খাওয়ার লেগিয়া। কি Pitha খামু, কোন জায়গায় যাইতেছি, পুরো ভিডিও দেখতে মোর লাগে থাহেন। মোরে কেউ বরিশাল্লা ভাববেন না, মুই কোনো খুলনার পোলা, তাই বরিশাল্লা বাবার কোনো অপশন নাই। তবে একটু মজা করলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে চলে আসলাম এই ভর্তাগুলো দিয়ে একটা Pitha খাবো। আমার কাছে পিঠাটা খুব আনকমন লাগছে, মানে কমন, কমনের ভিতরে একটু আনকমনভাবে পিঠাটা বানানো হয়েছে। তিনটা অর্ডার দিলাম, বাট সিরিয়াল অনেক, ওয়েট করতেছি। তো এই ফাঁকে চলেন পিঠাটা কিভাবে বানায় আপনাদের পুরো রেসিপিটা একটু দেখাই। এই যে দেখেন, কড়াইটা সুন্দর করে মুছতেছে, এরপরে এই যে চালের গুঁড়া দিল। এই পর্যন্ত সব কমন, ঠিকঠাক। এই যে মনে হচ্ছে ডিমচিতই, তাই না? আমিও ভাবছিলাম ডিমচিতই হবে, কিন্তু এরপরেই হচ্ছে আসল মজা। এই যে দেখেন, এরপর শুরু হয়ে গেছে। এরপরে যে মজা, এইটা হচ্ছে আসল মজা। দেখেন এবার কি করে, এই যে দেখেন ঘুরতেছে। <laughs> আমার কাছে এটা খুব নতুন লাগছে, ডিম ঘোটা, মানে ডিম ঘোটা চিতই বলা যায় এটাকে। এই মশলাটার জন্য পিঠাটা খুবই সুন্দর লাগছে। দেখেন, মসলাদার ডিম ঘোটা চিতই বলা যায়, মসলাদার ডিম ঘোটা চিতই। এই যে হয়ে গেছে। মানে আমার কাছে একটু আনকমন লাগছে, আপনাদের লাগে নাই, আপনাদের কাছেও লাগছে। আমি জানি আমার মতো অনেকেই এটা প্রথম দেখতেছেন, আবার অনেকেই হয়তো খাইছেনও, বাট আমি প্রথম দেখলাম। ডিম চিতই খাই, বাট এর ভিতরে যে এরকম একটা টেকনিক খাটানো যায়, এটা আমার কাছে এটা প্রথম লাগলো। এখন ভর্তাগুলো নিব। আমি সরিষা ভর্তাটা পছন্দ করি, তাই সরিষা ভর্তাটা মাখাই নিলাম। কিন্তু এইভাবে পিঠাটা খাওয়া যাবে না, আমাকে একটু কেটে নিতে হবে। এই দেখেন চারটা পিস করে দিছে আমাকে, এভাবে পিস করে নিলে সুবিধা। পিস করে নিলাম, এখন খাবো। এই যে কি বলবো, যেটা সত্যি খুব মজা, মানে মশলাটার কারণে খুব বেশি মজা লাগছে, একটাতেই পেট ভরে যায়। তবে আমার মতো খাদক, আমি দুইটা নিয়েছিলাম এখানে, আমার সাথে আরও ভাই ব্রাদার ছিল, সবাই দুইটা করে খাইছি আমরা। কিন্তু দেখেন খুবই গরম ছিল, কিন্তু খুবই মজা। মানে এই মশলাটার কারণে ডিম চিতইটা একবার ইউনিক, মানে ডিম ঘোটা চিতই আর কি, আমার দেয়া নাম। খুবই মজা লাগছে। তো আপনারা এখানে এসে খাইতে পারেন। টিকিটের জন্য লাইনে দাঁড়ালাম, খাওয়া দাওয়া শেষ, এখন চলে যাব মিরপুর এক। আরে হ্যাঁ, এটা কিন্তু আপনার হচ্ছে বসুন্ধরা যে মার্কেটটা আছে, কারওয়ান বাজার, বসুন্ধরার সামনেই, বের হলেই দেখবেন হাতের ডানে এরকম ভাই বানাচ্ছে। তো এই যে আমার প্রান্ত ভাই কেমন একটা জিভ মালাই দিল। আমরা টিকিট কাটা শেষ, এখন ট্রেনের জন্য অপেক্ষা, চলে যাব মিরপুর একে। খাওয়া দাওয়া শেষ,
থামো থামো।
আমাদের ট্রেন চলে আসছে, এখন ট্রেনে উঠে আমরা বাড়ির দিকে যাব। ও হ্যাঁ, ভিডিওটা কিন্তু শেয়ার দিবেন অবশ্যই, একটু শেয়ার দিলে সাপোর্ট করলে ভালো লাগবে। ট্রেন থেকে নেমে চলে আসলাম মিরপুর এক। তারপরে এই যে আখের রস খাইলাম, ঠান্ডা ঠান্ডা এক গ্লাস আখের রস খাইলাম, যে কি যে ভালো লাগলো, মানে খুবই ভালো লাগছে। আর ভিডিওটা কিন্তু শেয়ার দেবেন প্লিজ, আবারও বলতেছি একটু শেয়ার দিবেন, ভালো।